নমস্কার বন্ধুরা, আজকের আহারে সকলকে স্বাগত জানাই। আমার সকল বন্ধুদের পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আজ নিয়ে এসেছি খুবই সুস্বাদু একটি মাংসের recipe. চলুন বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক আজকের রান্না। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। নুন হলুদ মাখিয়ে রাখা আলু ভেজে নিচ্ছি। বাচ্চাদের খুবই পছন্দের জিনিস আলু, তাই বাদ দেওয়া যাবে না। তো ভাজা হয়ে গেছে আলু, এবার তুলে রাখছি। তেজপাতা, মিট মশলা পাতা বা অলস্পাইসের পাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। বড় বড় তিনটে পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। যেহেতু পেঁয়াজগুলো একটু মোটা কেটেছি, তাই এগুলো ভাজতে একটু দেরি হবে। আমি একটু চিনি দেব, তাই জায়গা করেছি, চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছা না হলে চিনি নাও দিতে পারেন। খুবই কম উপকরণে এবং খুবই সহজে রান্নাটা তৈরি হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু এটা খুবই সুস্বাদু। পেঁয়াজগুলো আস্তে আস্তে আমি নেড়ে ভেজে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হবে। আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, অল্পই ভাজবো, মানে খুব লাল করার দরকার নেই, একটু স্বচ্ছ স্বচ্ছ হয়ে গেলেই চলবে। ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে লেবুর রস, ধনে, জিরে, হলুদ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম 1 ঘন্টা। এটা 1 কেজি 250 গ্রাম মাংস, আর রসুন বাটার পরিমাণটা কম দিয়েছি। গোটা রসুনের কুয়া দিয়েছি, এবারে মিশিয়ে নিচ্ছি। এই মাংস রান্নাটা অনেকটা বিহারের স্টাইলের, খেতে কিন্তু খুবই সুস্বাদু। মাংসটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খোলার পর অনেক জল বেরিয়েছে। মাংস থেকে যে জল বেরিয়েছে তাতেই মাংসটা ভালো করে রান্না হয়ে যাবে। গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়েছি।
এখন মাংসটা ভালো করে রান্না করে নেব। আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। জল দিয়ে দিয়েছি। আহারের এই ছোট পরিবারটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বড় করার অনুরোধ রাখছি। মাংস আলু সুসিদ্ধ করে নেব, তাই জল দিয়ে দিয়েছি, আঁচ বাড়িয়ে দিয়েছি। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঢাকা দেব। দুপুরের খাবারে গরম গরম ভাতের সাথে এরকম মাংসের ঝোল থাকলে আর কিছু লাগবে না। গরম মশলা দিয়ে গ্যাস বন্ধ করে 2 মিনিট রাখার পর গরম গরম পরিবেশন করুন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য। স্বাস্থ্যকর খান, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নিত্য নতুন সুস্বাদু recipe র সাথে।